আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব হাটে, মূলত গরু কেনার উদ্দেশ্যে করি। ভাবলাম যে হাটের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। এই হাটটির নাম হচ্ছে নলডাঙ্গা হাট। মানে গরু নিব তো আব্বু বলতেছে যে তুমি একদিন যাও, যাই দেখে আসো যে গরুর দাম কেমন। তো আমি ভাবছি যে ঠিক আছে, তা গরু কিনতে যাব। তো এদিক দিয়ে যাওয়ার সময় যে ভাবলাম যে এইদিকে সবজির গাছ পাওয়া যায়, হম বেগুন, রসুন, মরিচ এগুলো গাছ পাওয়া যায়। তো ভাবলাম এগুলো আপনাদেরকে শেয়ার করি। তো সামনে হচ্ছে হাঁস হাট। আমার বাড়ি থেকে আসার সময় মনে মনে প্ল্যানিং করছিলাম যে যদি হাঁস দামে বনে অবশ্যই একটা হাঁস নিব। এই হচ্ছে হাঁসের হাট। এখানে সব ধরনের হাঁসই পাওয়া যায়। তো প্রথমে যে হাঁসগুলো দেখতেছিলেন এগুলো হচ্ছে চিল হাঁস। আমার টার্গেটও ছিল চিল হাঁস নেওয়ার, কারণ বড় হাঁস। পরে ভাবলাম যে এগুলো হাঁস হয়তো বা সুস্বাদু নাও লাগতে পারে। তারপরে ভাবলাম যে না, দেশি হাঁসই নিতে হবে। পরে ঘুরে ঘুরে দেখলাম আর কি, তো হাঁসের দাম অনেক বেশি চাচ্ছিল। একটা হাঁসের দাম চাচ্ছিল হলো ছয়শো টাকা করে। আমি ভাবলাম যে ঠিক আছে, পরে আসবো এখন। পরে হাঁস দেখে আর কি গরুহাটের দিকে রওনা দিলাম। যাওয়ার সময় রাস্তার বাম সাইডেই মাছের আড়ত পাবেন। এখানে মাছের আড়ত লাগে মূলত। আর এই হচ্ছে সবজির আড়ত। এখানে সকালবেলা সবজির আড়ত লাগে, আর হচ্ছে হাটের সময় তিনটার পরে এখানে আর কি সাধারণত খুচরা বিক্রি হয়। তো আমি ভিডিও করতেছিলাম, এমন সময় এক পরিচিত ছোট ভাই ছিল, তো বলতেছে ভাই এদিকে একটু তাকান, এদিকে একটু তাকান। তো ওরা আর কি দুষ্টামি করতেছিল। যাই হোক, আমরা মূলত গরুহাটেই যাবো। আগে গরুহাটটা মাদ্রাসার মাঠেই লাগতো, কিন্তু এখন ওখানে জায়গা হয় না, যার জন্য আর কি উমেশচন্দ্র স্কুলের পিছনে নিছে। তো হাটের দিন মূলত নলডাঙ্গা হাটের রাস্তাটা অনেক চিপা হয়ে গেছে, চিপা হয়ে গেছে আর কি, যার জন্য গাড়ি চলাচলের অনেক অসুবিধা হয়ে যায়।
এখানেও মাছ পাওয়া যায়। এটা হচ্ছে নলডাঙ্গা হাটের মাঝামাঝি আর কি, ব্যাংকের এখানে যাইতেই আর কি। তো আমার এই যে ভাস্তা, ভাস্তার সঙ্গে দেখা হয়ে গেল। যাই হোক, অনেকে আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা তো একটা সাবস্ক্রাইবের আশায়, একটা লাইকের আশায় ভিডিওটা করি, অতএব কৃপণতা করবেন না। সকালে বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তার মধ্যে পানি আটকে গেছে, আর রাস্তার কাজ চলতেছে, যার জন্য পানিগুলো বের হইতে পারেনি আর কি। এই দিক দিয়ে গরুহাটে যাইতে হবে। ও হ্যাঁ, আপনারা যারা গাছ কিনেন বা গাছ কিনতে ইচ্ছুক, এখানে গাছ পাবেন, সব ধরনের গাছই পাওয়া যায় আর কি। আমরা যে গরু কিনতে চাইছিলাম সে গরু ওঠেনি, আমরা বকনা নিতে চাইছিলাম, তবে এখানে আসি দেখি সব গাভী। আর হাটের মধ্যে ষাঁড় গরুটাই বেশি উঠছে। তো অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে ভাই নলডাঙ্গা হাট কবে কবে লাগে। নলডাঙ্গা হাট হচ্ছে শুক্রবার আর সোমবার। এটি গাইবান্ধা জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী হাট। যাই হোক, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।